অজ্ঞানং তিমিরং দস্যং জ্ঞানং শলাকয়া চক্ষুরং উন্মীলিতং তস্মৈ শ্রীগুরবে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজি গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই জয় গোসাই যবে ব্রজে কইল বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা হইল প্রকাশ। হে গোবিন্দ শ্রী গোবিন্দ হে গোবিন্দ হরে, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। অনাথ জনের যদি দয়া না করিবে, পতিত পাবন নাম কি গুণে ধরাবে? তুমি যদি ছাড় প্রভু আমি না ছাড়িব, পায়ের নূপুর হয়ে সতত বাজিব। সুভদ্রার বিবাহ কারণ সত্যভামার মহাচিন্তা ও হস্তিনায় দূত প্রেরণ।
এটা পায়রা লাগে না কেন?
না কেসে পাইলা?
অপর তো সুভদ্রাকে বিবাহ কথা পায়রা হয়ে গেল কঠিন কিনা কি?
দুর্যোধনের বড় বেশে দ্বারকায় গমন।
ও কথাটাই তো।
হ্যাঁ।
এবারে এবারে কিনা?
অর্জুন সুভদ্রার হরণ।
হরণ।
এইগুলো পায়রা ঘড়ির কথাটা খোলে,
না পাইরাইনি, ঘড়ি ইয়াগুলা কথাটাকে আরো অন্যরকম ভাবে খোলে। হ্যাঁ, যাদবগণের অর্জুনের পশ্চাদ্ধাবন। আচ্ছা, কিনাকে শোনা যায়। মুনি বলে অবধান করহ নৃপতি, রাম বাক্য শুনি দহে হইল দুঃখমতি। অধমুখে বসিলেন দৈব কি রহিণী, সতী সতী বলে সর্বনাশ হইল ঠাকুরানী।
বলরামের কথাটা রহেনি আর দৈবকে শুনিলে কে, আর যেসন চুপচাপ রহলা সচি করবো যেসন সতীনাথ, সেই রকম বলরামের কথায় এরা নিগুম হয়ে গেল।
আর না দিলে মারিবে পার্থ যুঝিবে ক্রোধে, আর যত মরিবে তাহা সহ বিরোধে, মরিবে অনেক লোক সুভদ্রা কারণ, মরিবে আর এখনে না হয় কেন সুভদ্রা হরণ।
তোরা কে সুভদ্রা কারণ অর্জুনের সঙ্গে বিরোধ করবে তখন কেউ মানবে কে, ইয়ার কারণে অনেকটা আর কি ক্ষয়ক্ষতি হবে।
আর গরল খাউক কিংবা প্রবেশুক জলে, সকল অরিষ্ট খণ্ডে সুভদ্রা মরিলে আমি তার সহ করে জলেতে প্রবেশ, সংসারেতে লোক লজ্জা স্ত্রী বধ বিশেষ।
তো বলরামকে দেখ কে সুভদ্রায় বিষ খাক আর নাই সমুদ্রে ঝাঁপ দোক আর না হয় কে অপর কারণে আমি নিজেই সমুদ্রে ঝাঁপ দেখে জীবনটাকে তা করবেন। কায়ে নয় একটা স্ত্রী নিন্দাটাকে সর্বনাশ শোনাটা নিষেধ।
আর এতে ভাবিয়া দেবী ব্যাকুল পরাণ, পুনঃ উঠে যান সতী গোবিন্দের স্থান। দৈবকী রোহিণী দেবী কহিলেন যত, গোবিন্দে করান সতী তাহায় ভগবত।
তো বলরামকে তো বুঝাওলে ঠিক যা বুঝাক, তারপরে কিনা কেল্লা রোহিণী আর দৈবকী কিনা কেল্লা ভগবানের কাছে গেলা, কৃষ্ণর কাছে, আর জালে লিখে সেই নীতি হিসাবে তাকে কিনা কে।
আর গোবিন্দ বলেন প্রিয়ে কি ভয় তোমার, উপায় করিব ইথে সেবার আমার। দূত পাঠাইয়া তুমি আন ধনঞ্জয়। সতী বলে আমি নাই দূত কর্ম নয়।
সত্যভামাকে হে ঠাকুরকে তোর কোনো চিন্তা নাই, সুভদ্রা কারণ আমি করে লিব। কে তুমি দূত পাঠাইকে অর্জুনকে এখানে নিয়ে আসো।
একাকিনী যেন সতী পার্থের সদন, দেখিলা সুভদ্রা সহ আছেন অর্জুন। সত্যভামা বলেন কি নিশ্চিন্ত আছ, এতে প্রমাদ পারছ কিছু না জানো।
তো সত্যভামা ভগবানকে কেলে এগুলা দূত কর্ম হয় কে লেকে নিজেই গেলি আর যাইকে দেখে এক পার্থ আয়ে, তখন কে কিনা শোনো পার্থ কে অনর্থ ঘটে গেল কে এখানে, তুমি তো কোনোই জানো না।
আর পার্থ বলে দেবী কিসের প্রমাদ, আর যাহার সহায় দেবী তব যুগ্ম পাদ। পার্থের লইয়া সতে জান কৃষ্ণ স্থান, হস্তে ধরি পালঙ্কে বসান ভগবান।
তখন অর্জুনকে ঘে সতীকে অনর্থ কি কারণে ঘটল এটা কে লইকে আর কিনা গেলি সত্যভামা পার্থকে হাতে ধরি লইকে আর ভগবানের কাছ লই গেলে তখন তাকে বেশি আসন।
গোবিন্দ বলেন সখা কর অবধান, পিতৃ আজ্ঞা তোমারে সুভদ্রা দিতে দান। আর লাঙ্গলে বলেন আমি দিব দুর্যোধনে, এত বলি দূত পাঠা ইলেন সেখানে।
তো কে মায়ের সুভদ্রা কে তোকে দিবার মন আছে, আর লাঙ্গলিয়া মানে বলরাম কি করেছে দুর্যোধনাকে দিবার মন আছে, তার জন্য দূত পাঠায়, তাকে ডাকিয়ে আনার জন্য দূত পাঠাইল।
আর কি হইবে কহ সখা উপায় ইহার, আর শুনি হাসি বলিলেন কুন্তির কুমার, এই কথা হেতু সখা চিন্তা কেন মনে, তোমার প্রসাদে আমি জিনি ত্রিভুবনে।
তো অর্জুন কৃষ্ণকে কে ঘে সখা, তোর এটার জন্য কোনো চিন্তা নাই, কে তোর প্রসাদে কে তিন ফুটটাকে আমি জয় করতে পারি।
আর মৃত্যু পথে মৃত্যুঞ্জয় ইন্দ্র নাহি ডরি, কাম পাল যত শক্তি ধরেন শ্রীহরি, দণ্ডাইয়া আপনি দেখুন হলধর, সুভদ্রা লইয়া যাইব সবার গোচর।
তো কে ওই যে যমরাজ বা শিব ঠাকুর মৃত্যুঞ্জয় বা ইন্দ্র কে যতই আসুক কে তারাকে জয় করব, কে ওই যে বলরাম কে সবার মাঝে থাকবে, আর কে গত লোকের মাঝে কে সুভদ্রা আমি হরণ করব।
শ্রীকৃষ্ণ বলেন বন্ধে নাহি প্রয়োজন, লুকাইয়া ভদ্রালয়ে করহ গমন, মম রথে চড়ি যাহ মৃগয়ার ছলে, সুভদ্রা পাঠাব আমি স্নান হেতু জলে।
তো কৃষ্ণ ঠাকুরকে দেখ দ্বন্দ্ব দ্বন্দ্ব করে কোনো লাভ নাই, কে তুই এক বুদ্ধি কর, আমার রথটা নিয়ে তুমি ওই যে শিকারের নাংসায় চলে যাও, আর সুভদ্রাকে স্নানের জন্য জলে পাঠাবো।
আর সেই কালে লয়ে তুমি করিবে গমন, পশ্চাতে করিব শান্ত রেবতী রমণ। এতেক বলিল যদি দৈবকী কুমার। অর্জুন বলেন দেব যে আজ্ঞা তোমার।
কে সেই তখন ওই স্নানে যাবে, তখন তুমি রথে চড়াই নিয়ে যাবে গোপনেই। আর কে পরে যেটা হবে সেটা ওই যে রেবতী স্বামীকে তাকে আমি বুঝাই নিব বলরামকে।
আর অর্জুন আর হেনমতে বিচার রিয়া দুইজন নিজ গৃহে চলিলেন করিতে শয়ন। প্রভাতে উঠিয়া পার্থ করি স্নান দান, কি করিব বসিয়া করে অনুমান।
তারপরে ওদিন বেড়া ডুবলে ও সকল লোকে গোপন তত্ত্ব কথা লিখে নিজে নিজে ঘর গেলা ঘুমাইলে। আর বিহান যখন এলে তখন কিনা কেলাক অর্জুন উঠিলে কে স্নান নান কেলে কে ও যে একটা নিত্য ক্রিয়া তর্পণ করে হবে সেই সকল কেলে কে আর মনে মনে ধারণা করে যে এখন তাহলে আজ কিনা করে।
এতে কয় অনর্থ হইবে রাম শরণ, কিছু না জানেন রাজা ধর্মের নন্দন। এত চিনতে ইন্দ্রপ্রস্থে দূত পাঠাইয়া লিখিলেন সমস্ত বৃত্তান্ত বিবরিয়া।
তারপরে অর্জুন মনে মনে ধারণা কে সাজ তো বলরাম একসঙ্গে অনেক যুদ্ধ হইতে, তাহলে এটা তো ধর্মপুত্র যুধিষ্ঠির কোনোই জানেনি। তখন হস্তিনা সেই এ সকল বার্তাটা সকলকে লিখে আর একজনকে পাঠালে।
আমাকে সুভদ্রা দিতে কৃষ্ণের মানস, কাম পাল হলেন তাহাতে বিরস। তাহে কৃষ্ণ বলিলেন লহ লুকাইয়া, উহার বিহিত আজ্ঞা দেহ পাঠাইয়া।
অদূতটাকে অর্জুন ওরকম কে কে পাঠাওলে যে এরকম কে ওরা সবাই কৃষ্ণ মত আইন সুভদ্রাকে অর্জুনকে দেবে, আর বলরামের মন না হয় দুর্যোধনকে। তখন এটাকে লিখে আর বার্তাটা দূতটা যাকে যুধিষ্ঠিরকে শোনালে।
আর শুনিয়া বলেন তবে ধর্মের নন্দন পাণ্ডবের সখা বল বুদ্ধি নারায়ণ, তিনি কহিবেন যাহা করিবে সে কাজ। শুনি পার্থ সানন্দ হইলেন হৃদি মাঝ।
তো যুধিষ্ঠির শুনিলে কে কে আমাদের সকলের বিপদ তারণ বটে শ্রীকৃষ্ণ ঠাকুর, ও যেটা বলবে সেইটাই হবে। আর সেই কথাটা শুনিলে কে পার্থ কর মনটা শান্ত হবে।
আর হেন মতে সপ্তনিশি গত হয় তথা, আর হেথা দুর্যোধন রাজা শুনিল বার্তা, ধৃতরাষ্ট্র গান্ধারী হরিষ সর্বজন, কৃষ্ণের ভগিনীপতি হইবে দুর্যোধন।
তো দুর্যোধন যখন অদূতে মুখে শুনলাক তখন গান্ধারী বা ধৃতরাষ্ট্র দুর্যোধন হরস মন হেলা, তাহলে কে গো যে কৃষ্ণ বোন সুভদ্রা কে দুর্যোধনকে স্বামী রূপে বরণ করতে।
আর দেশান্তর হইতে নাই বন্ধুগণ, বিবাহ সামগ্রী হেতু করে নিয়োজন, আর স্থানে স্থানে বসি সবে করেন বিচার, দুর্যোধনে পাণ্ডবের ভয় নাহি আর।
তো দুর্যোধন কিনা গেলাক সব কুটুমকে নিমন্ত্রণ কে কে জানালেন, জানালে লেকে কিনা গেলাক ন বিহা কর জিনিস আড়াপাটা সব জোগাড় কেরা লাগলাক। আজ স্থানে স্থানে আর কিনা সেই সকল প্যান্ডেল যেসন কেরত সেই মতন দুর্যোধনে কেরলাক।
আর এই কথা অহর্নিশি চিনতে মনে মন, আজি হইতে নির্ভয় ইল দুর্যোধন, পাণ্ডবের সহায় কেবল নারায়ণ। দুর্যোধনের আত্মবন্ধু হইল এখন।
তো এরা সেই ভিতরে ভিতরে গুড় চিউড়া খা।
হুম
কেউ তো যে কৃষ্ণ বোনটি যখন দুর্যোধনকে দিতে তখন তো আর পাণ্ডবরা দিকে তো ভগবান হেতাক নি, কাহেন এটা তো আত্মীয় বন্ধু নিজে বোন হেতে রে বাবা। এরকম গান্ধারী বা ধৃতরাষ্ট্র এরকম ওরা মনে মনে ধারণা করে।
আর দ্রোণ বলে কৃষ্ণের কুটুম্বে নাহি প্রীত, তার প্রহার তার নাহি পরাপর ভক্ত জনহিত। বিদুর কহেন কথা আশ্চর্য লাগয়, কৃপাচার্য বলে ইহা কদাচিত নয়।
এরা জানো তারা কে হতে নয়।
হ্যাঁ, এরা জ্ঞানী জীব, ধন গুড়িও কে কিটা কোনোতে হেবে পারে নি। একর পর কৃপাচার্য সেই কথাটাই কে এলে, একর পর বিদুরও সেই কথাটাকে কোনোতে দুর্যোধনকে দেবে পারে নি।
নেই।
আর দুর্যোধনে অপ্রীত গোবিন্দ মহাশয়, এই মহত হইবে কর্ম মনে নাহি লয়। দূত স্থানে জিজ্ঞাসিল সব বিবরণ, সকল বৃত্তান্ত দূত কহিল তখন।
তোরা মনে মনে বিচার কে কে কেউ দুর্যোধনক সব সময় ওকর উপর ওকর প্রীতি নাই, আর তাকে কি দিতে, তো সেইটা ওরা মনে মনে ধারণা কে লিখে দূতটাকে ওরা জিজ্ঞাসা করেছে যে কিনা ব্যাপার কিনা সমাচার, তখন দূতে সব কে দেওয়া শুরু করলে।
আর দ্বারকাতে আছে অর্জুন কুন্তি সুত, তাহাকে সুভদ্রা দিব বলেন অচ্যুত। পাণ্ডবে অপ্রীত রাম না করে স্বীকার, দুর্যোধনে দিব বলে রোহিণী কুমার।
তো কে দ্বারকায় কুন্তি নন্দন অর্জুন আছে, তো কে উহাকে সুভদ্রাটা দিবে? কার কৃষ্ণর এই পাণ্ডব ছাড়া দুর্যোধনার উপর কোনোদিন প্রীতি হবে নাই। তবে কি করবে ওই যে <clears throat> বলরামকে দুর্যোধনাকে দিবার ও কেনে উয়ার শিষ্য কি সেই জন্য কর্তা ন দিকে।
আর গোবিন্দের চিত্ত নহে দুর্যোধনে দিতে, না হয় নির্ণয় কিছু কি হয় পশ্চাতে। ভীষ্ম বলে দুর্যোধন পাবে লজ্জা মাত্র, যে কেহ করুক বিবাহ মোরা বর যাত্র। মহাভারতের কথা অমৃত সমান, কাশী কহে পাপী শুনে হয় পুণ্যবান। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী।
তো ভীষ্মকে হে দুর্যোধন, ওথা গেলেই অপমান হবে যে, যে বিহা করুক আর না করুক কে তুই ওথা গেলেই বিবাহ করতে গেলেই অপমান হবে।
বলছে আমাদের কি, আমরা তো বরযাত্র বটে।
আর আমাদের কি, আমরা তো যাত্রী যাব রে বহু বরযাত্রী, তোদের যে হবক হবে।
হ্যাঁ।